হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর এখন তো ভালো থাকতেই হবে, কারণ মাধ্যমিক পরীক্ষার কিন্তু আর খুব বেশি দিন বাকি নেই, প্রায় চলেই আসলো, তাই না? হয়তো আর তোমাদের হাতে খুব বেশি হলে মাস দুয়েক টাইম আছে। তো এই সময়টা কিন্তু খুব ভালো করে একদম জমিয়ে প্রাকটিস করতে হবে। প্র্যাকটিসে কিন্তু এখন কোনো খামতি রাখা যাবে না। তো যাই হোক, বর্তমানে ছাত্রছাত্রীদের মধ্যে সবচেয়ে বড় যে সমস্যাটা, তারা এসে বলছে যে স্যার অঙ্ক কিভাবে প্রাকটিস করব বুঝতে পারছি না, যেগুলো করছি হয়তো বেশিরভাগ ভুলে যাচ্ছি, প্রথম দিকে অনেক অঙ্ক যেগুলো শিখেছিলাম সেগুলোর অনেক কিছুই হয়তো বা আমাদের এখন মনে নেই। তো কিভাবে প্রাকটিস করলে জিনিসগুলো ভালো হবে, কিভাবে প্রাকটিস করলে এফেক্টিভ ওয়েতে আমাদের জিনিসগুলো মনে থাকবে, এবং বর্তমানে যেটা সবচেয়ে বড় প্রেশার যেটা হচ্ছে টেস্ট পেপারস তোমাদের সলভ করতে হবে। ফলে এত কিছু দিয়ে ছেলেমেয়েরা একটু দ্বিধার মধ্যে রয়েছে, যেটা আমাদের প্রতিনিয়ত এসে ছাত্রছাত্রীরা বলে যে স্যার কিভাবে করলে ভালো হয় যদি একটু আমাদের বলে দেন। তো আজকের ভিডিওটা মূলত সেই উদ্দেশ্যেই বানানো যে কিভাবে তোমরা প্রাকটিস করলে তোমরা এই ব্যাপারটা থেকে খুব ভালোভাবে তোমরা এগিয়ে যেতে পারবে। দেখো বিষয়টা বলি, আমি একটা তোমাদের ছোট রোডম্যাপ তৈরি করার চেষ্টা করছি। দেখো তোমরা যদি কোশ্চেনটা ভালো করে লক্ষ্য করো, 90 নম্বরের আমাদের অঙ্ক পরীক্ষার যে লিখিত কোশ্চেনটা, সেই লিখিত 90 নম্বরের মধ্যে আমরা এটাকে না দুটো ভাগে ভাগ করছি। মানে ধরো 1 2 3 4 এই চারটেকে আমি আলাদা রাখছি 36 নম্বর, আর 5 থেকে শুরু করে 15 পর্যন্ত এটাকে আমি আলাদা করছি, মানে 54 নম্বর। মানে ওই 1 2 3 4 একটু ওই 1 আর 2 মার্কসের কোশ্চেন, আর তোমার 5 থেকে শুরু করে 15 পর্যন্ত সেখানে 3 মার্কস, 4 মার্কস এবং 5 মার্কসের কোশ্চেনগুলো রয়ে গেছে। তো এবার তোমাদের যদি আমি এইভাবে ব্যাপারটাকে বোঝানোর চেষ্টা করি, ধরো আমার 5 নম্বর যে কোশ্চেনটা, 5 নম্বরের কোশ্চেনে কি থাকে দেখো, 1 থেকে 4 অবধি যে কোশ্চেনগুলো সেখানে একটু কোশ্চেন আগে পিছে হতে পারে, কিন্তু তুমি দেখো 5 থেকে 15 পর্যন্ত প্রত্যেকটা জায়গা কিন্তু ফিক্সড। মানে ধরো যদি আমি বলি পাঁচে তোমার কোথা থেকে কোশ্চেন আসছে, দেখো পাঁচে সাধারণত তোমার সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ, অর্থাৎ সিম্পল ইন্টারেস্ট এবং কম্পাউন্ড ইন্টারেস্ট, এই দুটো থেকে মোটামুটি কোশ্চেন আসছে, ঠিক এই জায়গাটা। 6 যদি বলো তুমি, 6 কোথা থেকে কোশ্চেন আসছে, 6 সাধারণত কোয়াড্রেটিক ইকুয়েশন বা দ্বিঘাত সমীকরণ থেকে কোশ্চেন আসছে, ঠিক। যদি তুমি 7-এ দেখো, 7-এ কোথা থেকে কোশ্চেন আসছে, সাধারণত দ্বিঘাতকরণী যেটা কোয়াড্রেটিক সার্ড আর ভ্যারিয়েশন ভেদ, এই দুটো থেকে আসছে, তোমাকে যে কোনো একটা করতে হচ্ছে, এইভাবেই তো আসছে। তাহলে এই জিনিসগুলো ফিক্সড, একদম মোটামুটি ফিক্সড। তো তোমরা কি করতে পারো যে ধরো আমরা 5 নম্বরের কথায় আসি, 5 নম্বর কোশ্চেনে, 5 নম্বর কোশ্চেনে কি আছে তোমার সরল সুদ, সিম্পল ইন্টারেস্ট আর কম্পাউন্ড ইন্টারেস্ট বা চক্রবৃদ্ধি সুদ, এখান থেকে আসছে। তো তোমরা ফার্স্টে কি করো, বই থেকে যে দুটো চ্যাপ্টার আছে আমাদের ক্লাস 10-এর পাঠ্য বইটার 2 নম্বর চ্যাপ্টার হচ্ছে সরল সুদ, সিম্পল ইন্টারেস্ট, আর 6 নম্বর চ্যাপ্টার কম্পাউন্ড ইন্টারেস্ট বা চক্রবৃদ্ধি সুদ। এই দুটো চ্যাপ্টারের যে অঙ্কগুলো আছে সেগুলো একবার ভালো করে প্র্যাকটিস করে নাও প্রথমে, বইয়ের অঙ্কগুলো, সাথে এক্সাম্পলে যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো আছে সেগুলো ভালো করে প্র্যাকটিস করে নাও। করে নিলে ভালো করে প্র্যাকটিস। এবার দেখো প্র্যাকটিস করার সময় যে সব তুমি না ধরে ধরে করলে অসুবিধা হবে না। হ্যাঁ, এবার অনেকের একটা বাজে অভ্যাস থাকে অনেক স্টুডেন্টদের, কি করে তারা দেখে, শুধু অঙ্ক দেখে, অঙ্ক করা আছে পৃষ্ঠা উল্টে উল্টে দেখে, ওইভাবে করলে কিন্তু অঙ্ক মাথায় থাকবে না। তোমাদের হাতে প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, সব অঙ্ক করার দরকার নেই, যেগুলো ইম্পর্টেন্ট, দেখো 1 নাম্বার 2 নাম্বার প্রথমের দিকে যে বেসিক অঙ্কগুলো সেগুলো তুমি একবার দেখে নাও, অসুবিধা নেই, কিন্তু যে অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো অন্তত দেখো না, হাতে একবার প্র্যাকটিস করো। তো করলে একবার করা হয়ে গেল, বইটা শেষ হয়ে গেল মোটামুটি, ঠিক আছে। শেষ হওয়ার পর তোমরা কি করবে, যে কোনো একটা টেস্ট পেপার নাও, দেখো অলরেডি নতুন টেস্ট পেপারও তোমাদের বেরিয়ে গেছে, তো একটা টেস্ট পেপার নাও, যে কোনো টেস্ট পেপার। টেস্ট পেপারে নিয়ে দেখো তাতে যতগুলো পেজ থাক, 25টা পেজ থাক, 30টা পেজ থাক, তোমরা কি করবে ওই দুটো চ্যাপ্টার, ওই চ্যাপ্টারের আর কি 2 নম্বর চ্যাপ্টার 6 নম্বর চ্যাপ্টার সিম্পল ইন্টারেস্ট আর কম্পাউন্ড ইন্টারেস্টের, এই দুটো চ্যাপ্টারের কি করবে, যে অঙ্কগুলো 5-এ আছে 5 নম্বরে, তাই তো, মানে 1 2 3 4 কোশ্চেন নাম্বার 5-এ দুটো অঙ্ক থাকছে, ঠিক কথাটা? তাহলে সেখান থেকে ওই টেস্ট পেপারে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করে ফেলো, বুঝতে পারলে? তাহলে প্রথমে আমরা বই সলভ করব, বই সলভ করার পর আমরা টেস্ট পেপারে যে অঙ্কগুলো আছে ওই দু চ্যাপ্টারগুলো রিলেটেড আর কি, মানে কোশ্চেন ওয়াইজ আমি আলোচনা করছি, কোশ্চেন ওয়াইজ বলতে পারো, টপিক ওয়াইজ বলতে পারো, আলোচনা করছি, সেইভাবে প্র্যাকটিস করে নাও। এইভাবে একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে করো। ধরো আমি যদি একটা, দেখো এটা কিন্তু কোনো এইভাবে কোনো রেকমেন্ডেশন করছি না, আমরা বাস একটা চেষ্টা করছি তোমাদের একটু একটা রোডম্যাপ তৈরি করে দেওয়ার একটা চেষ্টা করছি, ঠিক আছে। হ্যাঁ, এবার তোমার দেখা যাচ্ছে যে আমি ধরো তোমাকে বললাম যে 5 নম্বর যেটা আছে, 5 নম্বর কোশ্চেনটা, তা সিম্পল ইন্টারেস্ট কম্পাউন্ড ইন্টারেস্টে দেখা যাচ্ছে তোমার 4 দিন সময় লাগলো কমপ্লিট করতে। এটা টেস্ট পেপারে অনেকগুলো পেজ আছে, 25টা 30টার কাছাকাছি যদি পেজ থাকে তো তোমার 4 দিন তো মোটামুটি মিনিমাম লাগবে। হ্যাঁ, এবার কারুর 3 দিনও লাগতে পারে, কারুর 5 দিনও লাগতে পারে, সেটা নিয়ে আমি কোনো আলোচনার মধ্যে যাচ্ছি না, হতেই পারে সেটা কারুর কম বেশি এটা। তো মোটামুটি ধরে নিলাম আমরা একটা, ধরে নাও যে একটা 4 দিন মতো সময় লাগছে, ধরে নাও তোমরা 4 দিন একটা সময় লাগছে, করে ফেললে। সেম লজিকে এরপরে 6 নম্বরে কি থাকছে বলো তোমরা? তোমরা জানো 6 নম্বরে আমার যেটা থাকছে সেটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। তো দ্বিঘাত সমীকরণও ওই একইভাবে প্রথমে কি করবে, প্রথমে কিন্তু তোমরা ওই দ্বিঘাত সমীকরণের মধ্যে কত নম্বর চ্যাপ্টার আছে, একদম ফার্স্ট চ্যাপ্টার, তাতে 5খানা এক্সারসাইজ আছে, ঠিক আছে। এক্সারসাইজের অঙ্কগুলো ভালো করে করলে ওই যে একই কথা, সব অঙ্ক ধরে করার দরকার নেই, আবার সব অঙ্ক শুধু দেখো না তাহলেও হবে না। কি করবে, যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো যেগুলো আছে না সেগুলো হাতে করে প্র্যাকটিস করবে, আর যেগুলো প্রথম দিকের অঙ্ক, বেসিক অঙ্ক, সেগুলো একবার করে জাস্ট পৃষ্ঠা উল্টে দেখে নাও, এক্সাম্পল ইম্পর্টেন্ট অঙ্কগুলো দেখে নাও। প্রতি চ্যাপ্টারের ক্ষেত্রে কিন্তু সেম বক্তব্য আমার, তো ওগুলো করলে। এবার সাথে করে কি করলে, ওই টেস্ট পেপারের 6 নম্বর কোশ্চেন, সেটাতে তুমি সেগুলো করে দিলে। তাহলে এটা করতে আমি ধরে নিলাম অ্যাপ্রক্স, যেহেতু একটা এক্সারসাইজ 3 দিন লাগলো, 3 দিনে মোটামুটি আমার মনে হয় যথেষ্ট, ঠিক আছে। এইবার ধরো এরপর 7 নম্বরে, তাই তো 5 6 হয়ে গেল, 7-এ কি থাকছে বলো আমাদের? 7-এ দাঁড়াচ্ছে আমাদের একটা থাকে হচ্ছে দ্বিঘাতকরণী কোয়াড্রেটিক সার্চ, যেটা চ্যাপ্টার নাম্বার 9, আর একটা কি দাঁড়াচ্ছে বলো তোমাদের ভেদ বা ভ্যারিয়েশন, তাই তো চ্যাপ্টার নাম্বার 13। তো এই দুটো চ্যাপ্টার থেকে যে কটা অঙ্ক আছে বই থেকে ভালো করে করলে সেম কথা, তারপর এইভাবে টেস্ট পেপারসগুলো করে নিলে। তো এখানে আমরা ধরে নিলাম যেহেতু দুটো চ্যাপ্টার, তো 2 2 4 দিন একটা সময় লাগতে পারে তোমাদের অ্যাপ্রক্স। তো এই 4 দিন দেখো আমি খাতায় ডান দিকে ডানাতে অ্যাকচুয়ালি হিসাব করে রাখছি যে কদিন হচ্ছে, তাহলে আমরা একটা হিসাব বুঝতে পারবো, তোমাদেরও বুঝতে একটা সুবিধা হবে। তো সেই কারণে আমি ডান দিকে লিখেও রাখছি সেইগুলো, লাস্টে তাহলে আমরা যোগ করে বলে দেবো। হলো, তাহলে 5 6 7 হয়ে গেল। এইবার চলে আসো তোমরা 8 নম্বরটায়। তো 8 নম্বরে কি থাকছে আমাদের বলো? 8 নম্বরে থাকছে আমাদের অনুপাত সমানুপাত, রেশিও প্রপোর্শন, তাই তো? আমাদের সেটা কোন চ্যাপ্টারটা দাঁড়াচ্ছে? 5 নম্বর চ্যাপ্টার। তো 5 নম্বর চ্যাপ্টারটা করলে সেটাতে ওই একইভাবে প্রথমে বই প্র্যাকটিস করলে, এক্সাম্পল করলে, তারপর টেস্ট পেপার্স করলে, তাতে দেখা যাচ্ছে তোমাদের মোটামুটি 3 দিন সময় লাগলো। দেখো আমি কেন এইভাবে 3 দিন 4 দিন করে বলছি, দেখো তোমাদের কিন্তু বাকি সাবজেক্টগুলো প্রিপারেশন নিতে হবে, এমন না যে শুধু অঙ্ক প্রিপারেশন নিলে হবে। ফলে তোমাদের কাছে কিন্তু সারাদিন নেই। হ্যাঁ, কেউ যদি একদিন পুরো করে ফেললে তাহলে তো একটা শেষ হয়েই যাবে, কিন্তু সেটা তো তুমি পারবে না, তোমাকে আরো অঙ্ক ছাড়াও 6টা সাবজেক্ট করতে হবে। এই কারণে আমি একটু 3 দিন 4 দিন করে, কারোর যদি দু একদিন করে বেশি লাগে তাতেও কোনো সমস্যা কিছু নেই, তবে এখন থেকে কিন্তু করতে হবে সেটা, টাইম কিন্তু খুব তাড়াতাড়ি কেটে যাবে। আচ্ছা, 8 হয়ে গেল। এইবার 9 তোমার কি আছে? 9 তো থিওরেম আছে। তো থিওরেম দেখো, থিওরেম তুমি পেজ ধরে ওইভাবে করার তো তেমন কিছু নেই, কারণ ওই একই থিওরেম হয়তো বারবার বারবার প্রত্যেকটা পেজে রিপিটেশন, মানে ওই 4 5টা 6টা থিওরেম, তাই তো ঠিকঠাক ইম্পর্টেন্ট তোমরা জানো। তো সে কটা করতে ম্যাক্সিমাম একদিন লাগতে পারে, একদিন একটু ভালো করে প্র্যাকটিস করে নেবে, আশা করি হয়ে যাবে। থিওরেমটা নিয়ে অত প্রেশারের ব্যাপার নেই, তোমরা থিওরেম প্র্যাকটিস করেছো এবং যারা করোনি তারা একটু ভালো করে করে নাও। আচ্ছা, এরপরে যেটা আছে খুব ইম্পর্টেন্ট যেটা 10 নম্বরে অ্যাপ্লিকেশন। এই জায়গাটা কিন্তু অনেক স্টুডেন্টের অনেক ভয়ের জায়গা আছে। তো দেখো এবার ভয় পেলে তো হবে না, তোমাকে তো প্র্যাকটিস করতেই হবে। তো একইভাবে প্রথমে আগে এক্সারসাইজে এক্সাম্পলে যে থিওরেমগুলো আছে, সরি অ্যাপ্লিকেশনগুলো আছে এক্সাম্পলে, সেগুলো খুব ভালো করে দেখো। দেখো এক্সাম্পলের অ্যাপ্লিকেশন দেখলে বিশ্বাস করো অনেকটা তোমার হেল্পফুল হবে, অনেকটা। তারপর তোমার তো এক্সারসাইজেরগুলো করাই আছে, প্র্যাকটিস করো সেগুলো বেশি করে, টেস্ট পেপার থেকে সলভ করে ফেলো, ঠিক আছে। এখানে 3 থেকে 4 দিন সময় লাগতে পারে, ঠিক আছে। তো আমরা 3 থেকে 4 দিন একটা অ্যাপ্রক্স 3 দিন বা 4 দিন সময় লাগতে পারে। ওই যে বললাম যদি এক আধ দিন একটু বেশিও লাগে তাতে করে সমস্যার কিছু নেই, ঠিক আছে। এবার যদি 11 নম্বরে আসো, 11 নম্বরে তো ছবি আঁকা, কনস্ট্রাকশন। তো কনস্ট্রাকশন আর কি বলবো, ওটা ম্যাক্সিমাম একদিনের মধ্যে কমপ্লিট করে ফেলো। ওই একই টাইপেরই তো কনস্ট্রাকশন, তোমরা জানো কনস্ট্রাকশন আছে কি কি, অন্তর্বৃত্ত, পরিবৃত্ত, ইনসার্কেল, সার্কাম সার্কেল এটা আছে, ট্যানজেন্ট, স্পর্শক এটা আছে, আর আমাদের মধ্য সমানুপাতি। এই তো খুবই সিম্পল ব্যাপার, এগুলো তোমরা সবাই পারবে আমি জানি, এগুলো নিয়ে অত মাথা ব্যথা নেই খুব একটা। তো একদিনের মধ্যে এটা কমপ্লিট করে ফেলার চেষ্টা করো, হয়ে গেল এটা। এবার 12 নম্বরে দেখো, 12 নম্বরটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, ট্রিগোনোমেট্রি। তো ত্রিকোণমিতিতে কিন্তু তোমাদের দেখো কোন কোন চ্যাপ্টার আছে তোমরা জানো, 20 নম্বর চ্যাপ্টারটা আছে, তাই না? 20 নম্বর চ্যাপ্টারটা আছে, তারপরে আমাদের 23 নম্বর চ্যাপ্টার আছে যাতে আবার 3টে ভাগ আছে, তারপর 24 নম্বর চ্যাপ্টার আছে পূরক কোণ, তাই তো? তো এই চ্যাপ্টারগুলো কিন্তু ভালো করে প্রত্যেকটা অঙ্ক ভালো করে করবে, পারলে একটু অ্যাডভান্স লেভেলের অঙ্ক করবে। দেখো টেনে তো ইলেভেনের বই থেকেও কিছু, ইলেভেনের যে ফার্স্ট চ্যাপ্টারটা আছে সামান্য ওই পূর্ব পাঠের অনুশীলনী যে ব্যাপারটা থাকে ইলেভেনের ফার্স্ট চ্যাপ্টারটা, ওইখান থেকে কিছু অ্যাডভান্স অঙ্ক তোমরা চাইলে করে রাখতে পারো, খুব উপকার হয়। একটু অ্যাডভান্স শেখাটা তো দরকার, বোঝোই তো যে ভালো মার্কস পেতে গেলে একটু অ্যাডভান্স লেভেলে তোমাকে শিখতেই হবে। তো এর জন্য আমি প্রায় 5 দিন আমি প্রায় ধরছি, কারণ ট্রিগোনোমেট্রি কিন্তু একটা হিউজ জায়গা, 4 থেকে 5 দিন তোমরা এটা পেছনে সময় দাও, ঠিক আছে। প্লাস যে 13 নম্বর চ্যাপ্টার, 13 নম্বর যে অঙ্কটা, এটা তো 12 গেল, 13 নম্বর অঙ্কে কি আছে? হাইট অ্যান্ড ডিস্টেন্স, উচ্চতা দূরত্ব, তোমাদের বইতে যেটা 25 নম্বরে আছে, 25 নম্বর চ্যাপ্টারে, তাই তো? তো সেইগুলো করো ভালো করে, সেইগুলো বইয়েরগুলো ভালো করে করো, রিভিশন দাও, তারপর হচ্ছে তোমার এক্সাম্পলগুলো করো, প্লাস তোমার টেস্ট পেপার্স করো। এতে করে দেখা যাচ্ছে আরো 2-3 দিন, মানে টোটাল অন অ্যান অ্যাভারেজ প্রায় 7 দিন কিন্তু তোমার এই ট্রিগোনোমেট্রির পেছনে সময় দিলে ভালো হয়। দেখো নাম্বারটাও কিন্তু অনেক ট্রিগোনোমেট্রিতে, আমি যদি বড়টাই হিসাব করি তাহলে যে 13 নাম্বার হচ্ছে দুটো করতে হবে তোমার, 3 দুগুণি 6, আর তোমার সরি 12 নম্বরে 3 2 6 দুটো করতে হবে, আর 13 নম্বরে একটা 6 5 11 এখানেই, তারপর তো আবার ওদিকে এমসিকিউ বা 2 নম্বরে ওখানে তো দু একটা আসেই, তো ভালো একটা নাম্বার। তো সেখানে 7 দিন কিন্তু 6 থেকে 7 দিন কিন্তু সময় দেওয়া যেতে পারে বলে আমার মনে হয়। হলো।
বা 14 নাম্বার, এটাও একটা ইম্পর্টেন্ট জায়গা, পরিমিতি, মেনসুরেশন। কোন কোন চ্যাপ্টার আছে হিসাব করো। তোমাদের কিন্তু চ্যাপ্টার আছে হচ্ছে 4, 8, 12, 16, 19। তোমরা জানো আয়তঘন, কিউবয়েড যেটা, ঠিক আছে? তারপর তোমরা জানো লম্ববৃত্তাকার চোঙ, সিলিন্ডার, তারপরে স্ফিয়ার বা গোলক, তারপরে শঙ্কু বা কোণ, আর 19 নম্বর চ্যাপ্টার হচ্ছে রিয়েল লাইফ প্রবলেম। এই চারটে চ্যাপ্টার মিশে তোমার ওই 19 নম্বর চ্যাপ্টারটা তৈরি করেছে। তো খুব ভালো করে এই চ্যাপ্টারগুলো ভালো করে করবে, এটাতে কিন্তু বেশ সময় লাগতে পারে, 4 থেকে 5 দিন আমার মনে হয় সময় দেওয়া উচিত, কারণ প্রচুর অঙ্ক এখানে, খুব কম মনে করো না। চারটে চ্যাপ্টারের বইয়ের অঙ্ক করে টেস্ট পেপারসের অঙ্ক করা 5টা দিন কিন্তু আমার মনে হয় সময় দেওয়াটা তোমার পক্ষে ঠিক হবে। হলো, এইবার চলে এসো লাস্ট 14 নম্বর কমপ্লিট হয়ে গেল, 15 লাস্ট স্ট্যাটিস্টিক্স। দেখো স্ট্যাটিস্টিক্স জায়গাটা কিন্তু বেশ ইন্টারেস্টিং এবং খুব সহজে কিন্তু মার্কস পাওয়া যায়। 26 নম্বর চ্যাপ্টার, তিনটে জিনিস আছে, মিন, মিডিয়ান, মোড, তাই তো? গড়, মধ্যমা, সংখ্যাগুরু মান, আর ওজাইভ তো মধ্যমার মধ্যেই পড়ছে। তো এইগুলো কিন্তু ভালো করে দেখো, বইতে খুব বেশি অঙ্ক তো নেইও, এক্সাম্পলগুলো দেখো, ঠিক আছে? সাথে টেস্ট পেপারসটা করে এতে ম্যাক্সিমাম 3 দিন বা 4 দিন দিতে পারো, 3 দিন দিলে যথেষ্ট আমার মনে হয়। তো দেখো এইভাবে আমি যদি প্লাস করি, আমি যে ডেটগুলো বললাম, তাতে করে দেখা যাচ্ছে 33 থেকে 34 দিন তোমার এইভাবে রিভিশন দিতে দিতেই চলে যাবে, ঠিক আছে? 33 থেকে 34 দিন কিন্তু তোমার এইভাবে রিভিশন দিতে। এইবার বলি, দেখো এইভাবে কিন্তু টানা রিভিশনটা দিও না, এইভাবে কিন্তু টানা রিভিশন দিও না, ঠিক আছে? কি করবে দেখো, তোমরা এরকম ভাবে করতে পারো, 3 দিন 3 দিন করে আমাদের কাছে দেখো প্রায় কিন্তু অ্যাপ্রক্স 60 দিনের কাছাকাছি, 60 ডেজ, 60 দিনের বেশি আছে, 4-5 দিন, তো ওটা আমি বাফার ডেজ হিসেবে রাখলাম, ওগুলো বাদ দাও, 60 দিনই ধরো, এই ধরে চলো তুমি। তো 60 দিনের মধ্যে এই 34 থেকে 35 দিন কিন্তু আমার এই পোর্শনটায় চলে যাচ্ছে। তো এইভাবে টানা করবে না। আমি কি বলি, ধরো 3 থেকে 4 দিন গ্যাপে গ্যাপে ধরো তুমি একটা করে টপিক করছো, তারপর একদিন কি করবে, ধরো প্রথমে 4 দিন তুমি এটা করলে, এই প্রথমে যেটা সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ করলে, করার পর একটা দিন কি করবে, রিভিশন না দিয়ে দেখো আমরা প্রথমে কিন্তু দুটো পার্টে ডিভাইড করেছিলাম, 36 নম্বর আর 54 নম্বর, ঠিক? তো আমরা তো হিসাব করলাম এই 35 দিনে 54 নম্বরটা, তাহলে 36 নম্বরটা কখন করব? কি করবে দেখো, আমাদের তো একই জিনিস বারবার অভ্যাস করতে করতে একটু একই টাইপের অঙ্ক প্রতিদিন করছো, একই নাম্বার ওই 5 নম্বরের অঙ্কই করে যাচ্ছ, 4 নম্বরের অঙ্কই করে যাচ্ছ, তাহলে একটু লেথার্জি আসে, অনেক সময় একঘেয়েমি চলে আসে। ওই জন্য আমরা কি করবো বলতো, এই ধরো প্রথমে এই সিম্পল ইন্টারেস্ট আর কম্পাউন্ড ইন্টারেস্ট এই দুটো 4 দিন লাগলো, ওই 4 দিন পরে যে পঞ্চম দিন, ওই 5 নম্বর দিনে তোমরা কি করবে, ওই যতটুকু সম্ভব একদিনে যতটা সম্ভব ওই 1 মার্কসের যে কোশ্চেন, 18টা কোশ্চেন থাকে, 6টা এমসিকিউ, 6টা শূন্যস্থান পূরণ, 6টা তোমার ট্রু ফলস, আর তারপরে 12টা থাকে হচ্ছে তোমার 2 নম্বরের কোশ্চেন। হ্যাঁ, আমি জানি 10টা করতে হয়, ওখান থেকে 5টা, সেসব পরের কথা, সবাই সবটা জানে, কিন্তু আমি বলছি সবই করবে, টেস্ট পেপার থেকে যখন করবে সবই করবে, ঠিক আছে? ওই একদিনের মধ্যে যতগুলো পেজ সম্ভব, দুটো তিনটে চারটে পাঁচটা পেজ, যে কটা পেজ সম্ভব করে ফেলো। তাতে কি হবে, তোমার বড় কোশ্চেনগুলো রেডি হচ্ছে, সাথে করে শর্ট কোশ্চেনগুলো। এবার শর্ট কোশ্চেন করতে গিয়ে বা 2 নম্বরের কোশ্চেন করতে গিয়ে যেগুলো আটকাচ্ছে সেগুলো তুমি তোমার স্যারের কাছ থেকে বা ম্যাডামের কাছ থেকে ওগুলো জেনে নাও, ওনারা তোমাকে হেল্প করে দেবেন। বুঝতে পারছো ব্যাপারটা? এইভাবে করতে থাকো। তাহলে দেখো এইভাবে করতে করতে তুমি যদি 3-4 দিন গ্যাপে গ্যাপেও একদিন করে এরকম করো, তাহলেও দেখো তোমার প্রায় 3 11 33, তাই না? প্রায় 11-12 দিন তোমার কিন্তু এমসিকিউ সলভ হয়ে যাচ্ছে অনেকগুলো। তুমি যদি একদিনে 3-4টে করে পেজ, আর একদিনে 3-4টে পেজ করা এমন বিষয় না, ওই তো ওই কটা অঙ্ক 3-4টে পেজ করাই যায়। তো তুমি ভাবো 11-12 দিনে তোমার, তুমি যদি 12 দিন ধরো তাহলে 4 12 48টা পেজ, তাই না? একটা টেস্ট পেপারে 25-30টা পেজ থাকছে ধরো, তো দেখা যাচ্ছে একটা কেন দুটো টেস্ট পেপারও প্রায় হয়ে যাবে। বা তুমি যদি 3টে করেও করতে পারো তাহলেও তো 33-35টা পেজ হলো, তাই না? তাহলে এখানে কিন্তু তোমার 12 দিন আরো গেল, 12 দিন, তাহলে আমাদের প্রায় দাঁড়ালো এখানে 46 থেকে 48 দিন। এবার দু একদিন কারোর কম বেশি সেটা লাগতেই পারে, সমস্যা নেই। এইবার এর মাঝেও আরো একটা আমি জিনিস অ্যাড করার চেষ্টা করব, কি না প্রতি সপ্তাহে এই যে কাজগুলো যে আমরা বললাম এগুলো 6 দিন করে করবে, 6 দিন করে করবে, হ্যাঁ এইভাবে 6 দিন। আর একটা দিন অন্তত প্রতি সপ্তাহে যে কোনো একদিন তুমি রাখবে, যেই দিনটাতে তুমি কিন্তু একটা করে ফুল লেন্থ মক টেস্ট দেবে, মানে ফুল লেন্থের একটা এক্সাম দেবে। দেখো প্রায় 60 দিন আছে, মানে 2 মাস, মানে প্রায় অ্যাপ্রক্স 8খানা সপ্তাহ তুমি পাবা, 8 উইকস। 8 উইকসে মিনিমাম যেন তোমার 8খানা ফুল লেন্থের 100, মানে 100 তো না, সরি 90 মার্কসের যেন তুমি দাও। তার কারণটা কি, দেখো হাতে স্পিডও তো বাড়াতে হবে, পরীক্ষা হলে গিয়ে তো পুরোটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? প্রথম দিকে যখন শুরু করবে দেখবে একটু নাম্বার কম থাকবে, কারণ তোমার তো প্র্যাকটিস পুরোটা কমপ্লিট হয়নি, কোনো টেনশন নেই, তাও তুমি পরীক্ষা দাও। দেখো পুরোপুরি কখনোই সবাই এটা ভাবে একবারে রিভিশন হোক একবারে পরীক্ষা দেবো। একটা মজার কথা শুনে রাখো, একবারে দেবো ওই ব্যাপারটা কোনোদিন আসবেই না। প্রিপারেশন এমন একটা বিষয় যেটা তোমার সারা জীবনেও শেষ হবে না। তোমাকে যদি 1 বছরের জায়গায় আরো 2 বছর দেওয়া হয়, আরো 1 বছর 2 বছর 3 বছর, তাও প্রিপারেশন কোনোদিন শেষ হবে না। প্রিপারেশন ফেজটাই এরকম, তার মধ্যে যতটা তুমি ডেভেলপ করতে পারো, বুঝতে পারছো আমার কথাটা? এইভাবে জিনিসগুলো ভাবার চেষ্টা করো, না পারো তবুও টেস্ট দাও, আর টেস্ট দিয়ে তোমার যিনি স্যার বা ম্যাডাম আছেন বা যেভাবেই হোক খাতাগুলো কাউকে দিয়ে একটু চেক করানোর চেষ্টা করো, যাতে করে তোমার যে ভুল ভ্রান্তিগুলো সেগুলো নজরে আসে। বুঝতে পারছো? নাহলে তো তুমি বুঝতে পারবে না যে কোন জিনিসটা অ্যাকচুয়ালি ঠিক আর কোন জিনিসটা ভুল। বুঝতে পারছো ব্যাপারগুলো? এগুলো একটু মাথায় রাখো। তাহলে দেখো তুমি যদি 8খানাও ফুল লেন্থের মক টেস্ট দাও, তাহলে 48 আর 8 যদি তুমি ধরো, 7 বা 8 যাই ধরো, 55-56 দিন হয়ে গেল, ব্যাস। এবার 2-4 দিন তো আর কি ধরবো, বুঝতে পারছো? এইভাবে একটা রোডম্যাপ আমি চেষ্টা করলাম তৈরি করা। দেখো আমরা এগুলো কাউকেই বলিনি যে একদম ব্লাইন্ডলি ফলো করো, আমরা এগুলো বলিনি। আমি অন্তত আমার মতো করে একটা চেষ্টা করলাম তোমাদের হেল্প করার। এবার তোমরা চাইলে এটাকে মডিফাই করো, তোমরা তোমাদের নিজেদের মতো করে তৈরি করতে পারো, ঠিক আছে? এবার যারা আমাকে চাও ব্লাইন্ডলি ফলো করতে, যে যেটা আপনি বলছেন বা যেটা তুমি বলছো সেটাই আমি করব, তাহলে কি রেজাল্ট ভালো হবে? তুমি গ্যারান্টি, এইভাবে তুমি প্র্যাকটিস করে দেখো, তারপর কিছু যদি খারাপ হয় আমাকে জানিও, কমেন্ট বক্স তো তোমাদের জন্য খোলাই আছে। পরীক্ষা দিয়ে এসে আমাকে বলো যে স্যার তোমার কথায় আমি যেভাবে তুমি বলেছো আমি প্র্যাকটিস করেছি, তাও আমার পরীক্ষা ভালো হয়নি, আমি পারিনি, এই কথাটা তুমি আমাকে জানিও। আমি গ্যারান্টি তুমি এটা বলতে পারবে না, কারণ তোমার পরীক্ষা ভালো হবে একদম শিওর। বুঝতে পারছো ব্যাপারটা? তো টেনশন নেওয়ার কোনো ব্যাপার নেই, কোনো চিন্তার বিষয় নেই। দেখো চিন্তা ভাবনা করে তো আলটিমেট খুব একটা বেশি প্রফিট হয় না, তো করতে থাকো। যদিও বা ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেল, তবুও দেখো ভিডিওটা চাইলে। আশা করি এখন অবধি যারা দেখেছো তারা পুরো ভিডিওটাই প্রায় দেখে ফেলেছো। তো অনেক ধন্যবাদ তোমাদের ভিডিওটা দেখার জন্য। যদি কোনো প্রবলেম থাকে, যদি কোনো অঙ্ক জিজ্ঞাসা থাকে, বোঝার থাকে, কমেন্ট বক্স তো তোমাদের জন্য ওপেন রয়েছে, তোমরা কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব সবটাই সেটা তোমাদের বলার। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you.